আমি জানি তুমি সংসারের জন্য অনেক করেছো, সংসারের সব দায়িত্ব এখন পর্যন্ত তুমিই পালন করছো। বাবা মারা যাওয়ার পর তুমি রায়হান, রুমা ওদের পড়ালেখা করিয়েছো, ওদের মানুষ করছো, কিন্তু এখন তুমি যেভাবে কথা বলছো না, এই কথাটা আমার নিজেরই কানে লাগছে। মানে অনেক নিষ্ঠুরের মতো কথা বলছো তুমি, এইভাবে কথা বলো না।
লাগলে আমার কিচ্ছু করবার নাই। আমি তো বলছি যে ওরা যদি বিপদে পড়ে তাহলে আমি ওদের পাশে আছি, কিন্তু তাই বলে আমি এরকম টেনে যাব এটা তো আমি পারবো না। নিজের পায়ে দাঁড়াতে হবে, প্রত্যেকের দায়িত্ব আছে, সে দায়িত্ব তার পালন করতে হবে।
তুমি এমন কেন করছো আমি বুঝতে পারছি না। তুমি একবার ভাববে না যে রায়হান এতগুলো টাকা কোত্থেকে জোগাড় করবে, কিভাবে জোগাড় করবে? এই শুনছো?
হুম
শুনছো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কি বলছিলে বলো বলো।
হুম কি? আচ্ছা, তুমি যদি সারাদিন এই ল্যাপটপের মধ্যে মুখ বুজে থাকো তাহলে তুমি আমার কথা শুনবে কিভাবে?
হুম, সরি সরি সরি, বলো বলো।
কি সরি কি? মানে এই সরির তো কোনো অর্থ হয় না। এই নতুন অফিসে জয়েন করার পর থেকে দেখছি তুমি মানে দিনরাত 24 ঘন্টা অফিস করো,
কোথায় অফিস করছি?
বুঝতে পারছো না?
না
সকালে ঘুম থেকে উঠে তুমি অফিসে যাও, সারাদিন অফিসের কাজ করো, রাতে বাসায় ফেরো। রাতে বাসায় ফেরার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত তুমি এই ল্যাপটপে কাজ করতে থাকো এবং সেটা অফিসের কাজ। তাহলে কি সারাক্ষণ অফিস করা হলো না তো কি হলো? আসছো কেন?
ম্যাডাম, আপনিই কিন্তু আগে বলতেন যে সংসারের খরচের জন্য কিছু বাড়তি টাকার প্রয়োজন।
সংসারের খরচের জন্য বাড়তি টাকার অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা সংসারের সুখ শান্তি নষ্ট করে না।
কিন্তু আপনি যত উপরে উঠবেন অক্সিজেন তত কমতে থাকবে। হুম,
খুব একটা জ্ঞান দিয়ে দিল আমাকে যত বলল। তুমি কি রায়হানের সাথে কথা বলেছিলে?
কি বিষয়ে?
কি বিষয়ে? মানে কি ওই যে সালমা খালা
ও হ্যাঁ হ্যাঁ, ওর সাথে সমস্ত কথা হয়েছে, ওকে সব কিছু খুলে বলেছি। বলেছি যে আমাদের দুটো পথ খোলা আছে, এক হচ্ছে শেফালি খালাকে টাকা ফেরত দিয়ে দেয়া, আর দ্বিতীয় হচ্ছে ঝুমুরকে বিয়ে করা।
কি বললো সব শুনে রায়হান?
ও আমার কাছে কিছুদিন সময় চাইল।
সময় দিয়ে কি হবে? 10 লাখ টাকা ও কোত্থেকে জোগাড় করবে?
তাহলে ঝুমুরকে বিয়ে করে দিল।
এটা কেমন কথা বলো? আচ্ছা, অন্য কোনোভাবে ম্যানেজ করতে পারো না তুমি? মানে তুমি কোনোভাবে টাকাটা জোগাড় করতে পারো না?
হুম হুম, জোগাড় করা যায়। আমি আবারও 10 লাখ টাকা লোন করি, যেখানে চাকরি করছি সেখান থেকে, এইভাবে জোগাড় করা যায়।
তাহলে তাই করো না। আর তুমি যদি তোমার অফিস থেকে টাকাটা নাও তাহলে তো আর তোমাকে একবারে 10 লাখ টাকা শোধ করতে হবে না। তুমি মাসে মাসে ভেঙে ভেঙে শোধ করবে, তোমার উপর তো অত প্রেশার পড়বে না। তুমি তাহলে তাই করো না।
কিন্তু শোধটা তো করতে হবে আমাকে, তাই না?
হ্যাঁ, তা তো করতে হবে।
তা তো আমি করবো না।
মানে কি?
বাবা মারা যাওয়ার পর এই সংসারের সমস্ত দায়িত্ব আমি নিয়েছি, আমি এদেরকে নিজ দায়িত্বে মানুষ করেছি। এখন তো আর আমি এত কিছু করতে পারবো না। এবার যার যার নিজের পায়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ, মানে আমি জানি তুমি সংসারের জন্য অনেক করেছো, সংসারের সব দায়িত্ব এখন পর্যন্ত তুমিই পালন করছো। বাবা মারা যাওয়ার পর তুমি রায়হান, রুমা ওদের পড়ালেখা করিয়েছো, ওদের মানুষ করছো, কিন্তু এখন তুমি যেভাবে কথা বলছো না, এই কথাটা আমার নিজেরই কানে লাগছে। মানে অনেক নিষ্ঠুরের মতো কথা বলছো তুমি, এইভাবে কথা বলো না।
লাগলে আমার কিচ্ছু করবার নাই। আমি তো বলছি যে ওরা যদি বিপদে পড়ে তাহলে আমি ওদের পাশে আছি, কিন্তু তাই বলে আমি এরকম টেনে যাব এটা তো আমি পারবো না। নিজের পায়ে দাঁড়াতে হবে, প্রত্যেকের দায়িত্ব আছে, সে দায়িত্ব তার পালন করতে হবে।
তুমি এমন কেন করছো আমি বুঝতে পারছি না। তুমি একবার ভাববে না যে রায়হান এতগুলো টাকা কোত্থেকে জোগাড় করবে, কিভাবে জোগাড় করবে?
কিন্তু পুরোটা দিতে বলিনি, অর্ধেক দিতে বলেছি, বাকি অর্ধেক আমি দেখব।
তো সে অর্ধেক কি কম নাকি? অর্ধেক মানে ওকে 5 লাখ টাকা, তো 5 লাখ টাকা ও কই পাবে বলো তো? মাত্র চাকরিতে জয়েন করেছে।
আমি কি জানি।
আমার একদম ভালো লাগলো না তোমার এই আচরণটা, একদম ভালো লাগলো না। আমি জানি না আসলে রায়হান কি করবে কি হবে, আমি কিছুই জানি না, আমার ভালো লাগছে না একদমই।
ভাই আসবো?
আসো আসো আসো,
আয় আয় আয়।
বসো বসো।
হ্যাঁ,
এই ওই যে, হ্যাঁ, তোমার জন্য গিফট এনেছে ও।
গিফট কেন?
চাকরি পেয়েছে না তো, চাকরি পেয়েছে সেটা আমরা সেলিব্রেট করবো না? আমরা তো সবাই ওর কাছে গিফট পাই, এটা তো আমাদের পাওয়া না। না।